আপনি হঠাৎ জানতে পারলেন আপনি এতদিন যে বিদ্যুৎ বিল পরিশোধ করে আসছেন তা আসলে আপনার দেয়ার কথা না। আপনি আসলে শোধ করছেন অন্য কারো বিদ্যুৎ বিলের টাকা, তাও একবার কিংবা দুইবার না, পুরো ১৮ বছর ধরে। হ্যাঁ, এমনই এক ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বাসিন্দা কেন উইলসন নামের এক নারীর সাথে। তুলনামূলক বেশি বিদ্যুৎ বিল আসায় বিদ্যুতের ব্যবহার কমানোর পরেও যখন কাজ হচ্ছিল না, তখন বাধ্য হয়ে কর্তৃপক্ষের শরণাপন্ন হন উইলসন। তবে সেখানে তিনি যে তথ্য জানতে পান তা শুনে তার চোখ কপালে ওঠে। ২০০৬ সাল থেকে ক্যালিফোর্নিয়ার একটি অ্যাপার্টমেন্টে ভাড়া থাকেন কেন উইলসন নামের এই নারী। ওই অঞ্চলের বিদ্যুৎ বিতরণের কাজটি করে আসছিল প্যাসিফিক গ্যাস অ্যান্ড ইলেকট্রিক নামের একটি কোম্পানি। সম্প্রতি উইলসন লক্ষ্য করেন তার বিদ্যুৎ বিল বেড়ে যাচ্ছে অস্বাভাবিক হারে। অনেক চেষ্টা করেও আটকাতে পারছেন না বিদ্যুৎ বিল। এমনকি বিদ্যুৎ বিল কমাতে তিনি কমিয়ে দেন ব্যবহারও। অবশেষে নিরুপায় হয়ে তিনি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। জানতে চান ব্যবহার কমানোর পরও তার বিদ্যুৎ বিল কেন এত বাড়ছে। জবাবে কর্তৃপক্ষ যা বলল তাতে যেন আকাশ ভেঙে মাথায় পড়ল উইলসনের। কর্তৃপক্ষ জানায় এই বিদ্যুৎ বিল আসলে তার নয়, বরং এটা তার প্রতিবেশীর। ভুলবশত তার প্রতিবেশীর বিদ্যুৎ বিল উইলসনের অ্যাপার্টমেন্টের বিল হিসেবে দেখিয়েছে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠানটি। এমনকি উইলসনের অ্যাপার্টমেন্টের বিলই অন্তর্ভুক্ত করা হয়নি তাতে। এ বিষয়ে উইলসন এক সাক্ষাৎকারে বলেন, আমি ভেবেছিলাম সেখানে কোনো লিক হয়েছে, কিংবা কেউ আমার বিদ্যুৎ চুরি করে নিচ্ছে, অথবা আমার বিদ্যুতের মিটারে ত্রুটি আছে, কারণ কিছু একটা ঠিকঠাক চলছিল না। ১৮ বছর ধরে তিনি ওই অ্যাপার্টমেন্টে আছেন। তার ধারণা, এই পুরোটা সময় ধরেই তিনি তার প্রতিবেশীর বিদ্যুৎ বিল দিয়ে গেছেন। তবে বিদ্যুৎ সরবরাহকারী কর্তৃপক্ষ তাদের ভুল স্বীকার করে একটি বিবৃতি দিয়েছে। সেখানে তারা লিখেছে, আমরা স্বীকার করছি যে এক্ষেত্রে ত্রুটি হয়েছে। জহিরুল ইসলাম, আজকাল।